azahar মিয়া, বাড়ি বিষ্ণুপুর।
বাড়ি? আচ্ছা। আপনি কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো অভিযোগ দিচ্ছেন?
না, আমি কোনো অভিযোগ দিইনি।
কোনো অভিযোগ দেন নাই আপনি?
না না,
তাহলে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা কাগজ আসছে আপনার নামে, এই কাগজটা আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো,
এটা আমি এর সময় জানি না কোন থেকে আসলো না আসলো।
কিছু জানেন না আপনি?
না, এদিকে মনে করেন সাংবাদিক আইছিল, আইলে হারে তারপরে আমার জিজ্ঞাসা করছে আপনি বিভিন্ন এই ঋণপাতি হয়েছে, আর আমি ঋণপাতি মাসে দিছি।
হুম
আর যে জিজ্ঞাসা করছে যে ওই আমি তো করছি যে আমি জায়গা জমি চেয়ারম্যান নামে পাওয়ার করে দিছি, আর এই জায়গা জমি বিক্রি হয় নাই, ঋণও পরিশোধ করা হয় নাই, এই আমি এখানে গেছি।
হুম হুম
আর যে দলিল করে দিচ্ছে না, আমি তার নাম করছি হলো শাহজাদা আর হলো লিটন চেয়ারম্যান, এই দুজনের নামে গেছে। আর কারোর নাম করি আমি তার আর কেউ চিনিই না।
আপনি কোনো অভিযোগ দেন নাই কোনো?
না না, আমি এমনি কোনো অভিযোগ দিইনি।
এই যে এখানে একটা স্বাক্ষর, এই যে আমরা দেখতেছি, এই স্বাক্ষরটা কার? এই স্বাক্ষরটা কার?
আমি তো হলো
এই স্বাক্ষরটা কার? এই যে মোবাইল, এই যে এর নামটা লেখছে, এটা কার? এটা কার?
আচ্ছা, এই যে এটা নাম আজাহারি, কিন্তু আমি হলো এই স্বাক্ষর দিই না।
কোনো জায়গায় স্বাক্ষর করেন নাই।
না, আমি কোনো জায়গায় স্বাক্ষর করি
আপনি এই স্বাক্ষরটা করেন নাই।
না। না, আমি এই জন্য যাইসাল সামাজিক রাইসাল, আমি তার কাছে কোনো স্বাক্ষর করি
আপনি এখানে অনুলিপি দিচ্ছেন সিনিয়র সচিব, জেলা প্রশাসক, police super, police investigation company commander, officer in charge সদর, অফিসার ইনচার্জ দেলদুয়ার, অপরাধ প্রকাশ মিডিয়া, প্রেস ক্লাব tangail. অপরাধ প্রকাশের মিডিয়ার যে সাংবাদিক, তারা চিনেন আপনি?
হ্যাঁ, এনে আইছিল, এই তো 2-3 দিন আগে আইছিল।
কবে আসছিল?
তা না, তারা কাছে না
2-3 আগে আসছিল। তার আগে কি চিনতেন কি? আপনার বাড়িতে আসার আগে তাকে চিনতেন?
না না, তা চিনি না।
আপনি ফোনটাই করেন
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করে দেন।
না, তারা কাছে চিনি না, আমি তারা দেখি না।
না। আপনার বাড়িতে আসার আগে কি তাকে চিনতেন?
না, তাও চিনি না।
আপনার বাড়িতে আসার আগে, পরে চিনছেন?
না, পরে যেদিনকে ওদিনকে আইসে সেদিনকে শুনলাম হয়তো।
আপনি দৈনিক সকালের বার্তা 24 মেইন রোড tangail, এই সাংবাদিকরা আপনি চিনেন?
না, আমি এখন হইলো কোন সময় থেকে আমি তো কই হাম না। আর উনি আইসাল, উনারে যখন আমার কাছে আইসে, আমি আবার মনে করেন ঢাকা গেছিলাম, ঢাকা গেলে
না, সে তো আইছিল যে এখানে লিখছেন দৈনিক সকালের বার্তা 24, এই যে দৈনিক সকালের বার্তা 24, কি পড়তে পারেন তো? পড়তে পারেন তো?
না না, আমি পারা হারি না।
আপনি লেখাপড়া জানেন?
না না, আমি পড়তে পারি না, বলে আবারও জানি না।
পড়তে পারেন না? আপনি পড়তেও জানেন না।
না
তাহলে এই সাংবাদিকরা আপনি চিনেন? এই সাংবাদিকরা চিনেন কি?
না, আমি এমনি চিনি না, এদিনকে আসছিল তাইতে শুনছি।
না, ওটা তো চিনতেন অপরাধ প্রকাশে। এই দৈনিক সকালের বার্তা সাংবাদিকরা আপনি চিনেন?
হ্যাঁ, না, আমি তারা চিনি না।
তাও চিনেন না। তা না চিনলে পরে আপনি এখানে আমাদের নাম দিয়েছেন অপরাধ, এই দৈনিক সকালের বার্তা সাংবাদিক হলাম
ও তো আমরা তো আমি
আমি কিন্তু
আজকে প্রথম দেখলেন তারে।
এই হ্যাঁ হ্যাঁ, আমরা তো আমি এখন এখন দেখলাম আমি তো কই হাঁটতেছি না।
আজকে আমাকে আজকে প্রথম দেখলেন। তাহলে আপনি না কইতে পারলে আপনি আমার নামটা আসলে কিভাবে এই জায়গায়?
না না, আপনি এখন
সেটাই তো আমি কইতেছি যে আমি যখন নাম দেই নাই তাহলে তখন নাম এলে কি করে, সেটাই তো।
হুম
আমি তো এখন নাম কই নাই, আমি খালি শুধু একটা কথাই কইছি যে আমার ওই যে আমার জায়গা জমি পাওয়ার করে দিছে, তোমার যে জায়গা জমি ঋণ পরিশোধ হয় নাই, জায়গা বিক্রি হয় নাই, এটা হলে আমি লিটনকে পার করে দিছি, লিটনের নামে কইছি। আর হ্যাঁ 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 পার করে দিছি।
সাবেক চেয়ারম্যান লিটনকে দিচ্ছেন, পাস করে দিচ্ছেন, আপনি কোনো অভিযোগ করেন নাই কারো নামে?
না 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 না, আমি তার অভিযোগ করি, আমি খালি অভিযোগ করছি যে আমার এই জায়গা বিক্রি হয় নাই, এই জায়গাটা কয় বছর ধরে মনে করেন যে 3-4 বছর হয়েছে দিছি, কিন্তু এখন থেকে জায়গাটা দেয়া বেচাকেনি হয় নাই, আবার ঋণ পরিশোধ হয়। আবার একটা বেঁচে ফেলাইছে এই দিনকার এটা, এই জায়গাটা বেঁচে ফেলাইছে।
হুম তাহলে আপনার হয়ে এই অভিযোগটা দিল কারা?
কেন আমি তো কই হাম না, আমার বেকার অভিযোগ
আপনার হয়ে এত বড় জায়গায় একটা অভিযোগ দিছে, এখন আপনার হয়ে তো আরো বড় ধরনের বিপদ কেউ করতে পারে, তাহলে আপনার ব্যবস্থা নেওয়ার কি আছে, পদক্ষেপ কি?
পদক্ষেপ কি?
না। এটা যেটা আমি ইয়ে দেয় নাই, তাহলে আমি যার নামে অভিযোগ করি নাই তাহলে আমার কমপ্লেন করা না, আমি তো এটা করি নাই।
আপনার স্বামী যে এই যে অভিযোগ করছে আপনি জানেন?
সে এভাবে অভিযোগ করে নাই, আর করার মধ্যে হয়তো একজনের নামে করা হবো, কারণ যে যার জায়গা দিছি, যে জায়গাটা নিয়ে দিছে হেরা জায়গাটা বেশি আমার ঋণটা পরিশোধ করে আমার চাপের মধ্যে রাখছে, এইটাই আমার অভিযোগ, আর কোনো অভিযোগ না।
এটা অভিযোগ।
হ্যাঁ,
কিন্তু আপনার স্বামী কি এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো অভিযোগ দিছে কিনা?
না উনি যায় নাই,
না না
তাহলে উনি জানাই, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কাগজটা আসলে এটা কে দিল?
তা তো কই আমরা, এটা তো আমরা কই হাই দিল কেরা।
এটাই তো আমরা কই হাম না, এখন আমি জানি না।
তাহলে আপনাদের পক্ষ হয়ে আসলে এমন কোন দরদি লোক আছে যে আপনাদের পক্ষ হয়ে এত দূর পর্যন্ত তারা অভিযোগ দিবে?
না না না, আমার
এখন হেনারে আসলে শোন আমরা চিনি না, এখন যেটি পক্ষে নাম দিছে 11 জন, 11 জনের মধ্যে মনে করুন যে একজন এক নাম দুইজনের নামে আমরা কই হারাম, একজনে নিয়ে দিছে আর একজনে দিছে, এই দুইজন ব্যক্তি মনে করেন যে এটা আমার জিনিসটা নিয়ে কেউ আমার ঋণটা পরিশোধ করে না, এই দুই এইটা কই হারব আমি।
এটা বলতে পারবেন।
হ্যাঁ,
কিন্তু এই যে অভিযোগটা দিছেন, এই অভিযোগটাকে আপনারা দিছেন কিনা?
না না ওর অভিযোগ দিই নেই।
আপনারা অভিযোগ দেন না। আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলার জন্য এবং চলে আসছি সে পাত্রাইল বিষ্ণুপুর যে গ্রামে, সে আজাহারের কাছে। আমার কাছে গত 4-5 দিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি চিঠি আসে, যে চিঠির ভিতরে একটি রিপোর্ট আসে, যে রিপোর্টটার অনুলিপি কিন্তু সিনিয়র সচিব জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জেলা প্রশাসক tangail, জেলা police super Tangail, police investigation bureau of Tangail, company commander RAB Tangail, officer in charge Tangail Sadar, officer in charge Delduar Tangail, অপরাধ প্রকাশ মিডিয়া প্রেস ক্লাব tangail, দৈনিক Sokaler Barta 24.com, main road Tangail. এই 9টি জায়গায় অনুলিপির একটা চিঠি আমার কাছে আসে, যে চিঠিটির আবেদনকারী ছিলেন আজাহার। তার একটি অভিযোগ ছিল যে তার সয় সম্পত্তি জোরপূর্বকভাবে লিখে নিয়ে গেছে একটি চক্র এবং তাকে বিপদে ফেলছেন এবং তাকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি বলে যে চিঠিটি তারা পেশ করেছেন সেখানে তার জীবনের নিরাপত্তা চেয়ে তিনি চিঠিটা ইস্যু করছেন। আর যাদের নাম উঠে উল্লেখ আসছে, হানিফুজ্জামান লিটন সাবেক চেয়ারম্যান, পাথরাইল ইউনিয়ন, মুকুল, তার নাম আসছে আজাদ সরকার, সালাম কসাই, মঞ্জু সরকার, উজ্জ্বল সরকার, উজ্জ্বল হোসেন, আরিফ কসাই, বেল্লাল, শাহজাহান ব্যান্ডার, পিস্টলি, এই 11 জনের বিরুদ্ধে আজাহার নামের ব্যক্তিটি অভিযোগ করছে। আমরা সেই আজাহারের কাছে আমি কিন্তু এখন আসছি। একটি মজার বিষয় হলো কি, আজাহার আমাকে কখনো দেখেনি, আমার সাথে কোনোদিন আজাহারের কথাও হয়নি। দৈনিক সকালের বার্তা 24.com সম্পাদক প্রকাশ কে তাও কিন্তু তিনি জানেন না। অথচ তাহলে আমার নামটা এখানে আসলে কিভাবে দিল, এই নামটা কে দিল? তিনি সরাসরি আমাদের কাছে যেটা বললেন যে তিনি কোনো অভিযোগ দেননি এবং তার যে হাতের স্বাক্ষর সেটাও কিন্তু জাল। তিনি বলছিলেন যে এই স্বাক্ষরটা আমি করিনি, এই কে করছে সেটাও কিন্তু জানে না। তার মানে পুরো ঘটনাটাই তিনি সম্পূর্ণ অজ্ঞ। তাহলে আজাহারের পক্ষ হয়ে এমন কোন ব্যক্তি এখানে দাঁড়ালো যে তিনি বিপদে পড়ছেন তার পাশে দাঁড়াচ্ছেন আজাহারের পক্ষ হয়ে, এবং আজাহারের যে স্বাক্ষরটা সে জাল, এই স্বাক্ষরটাও কিন্তু তিনি দিলেন, যে স্বাক্ষর নিজে হাতে দিলেন আর যে স্বাক্ষর কাগজের মধ্যে আছে সেটা কিন্তু কোনো মিল নেই। আসলে এটার অভিযোগকারী কে, এটা আমরা খোঁজার জন্য আমরা বের হব এবং আমরা ইতিমধ্যে আজাহারের সাথে কথা বললাম, তিনি স্পষ্টভাবে বলে দিলেন যে আমি এটার সাথে জড়িত নই এবং আমি কোনো অভিযোগ করিনি, আমি কোনো কিছুই আমি এখানে জানি না।